তিনি মিটিংয়ে ব্যস্ত থাকায় সচিব মহোদয়ের প্রতি আমাদেরকে নির্দেশনা দেন। আমরা সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করে আমাদের ভিকটিম পুলিশ পরিবারের সদস্যদের বিষয়ে বিস্তারিত বলি। উনি আমাদের কাছে তাৎক্ষণিক লিস্ট চান, কিন্তু এই মুহূর্তে আমরা সচিব মহোদয়ের কাছে কোনো লিস্ট দিতে পারি নাই। তারপর উনি আমাদের কাছ থেকে আগামীকালকে বন্ধ, মঙ্গলবার এবং বুধবার এই 2 দিনের সময় চেয়েছেন। এই 2 দিনের মধ্যে উনি পুলিশ হেডকোয়ার্টার থেকে লিস্ট কালেকশন করে আমাদের বিষয়ে আগামী বৃহস্পতিবার ওনার সিদ্ধান্ত জানাবেন। আমরা সেই পর্যন্ত অপেক্ষায় থাকব। পরবর্তী কর্মসূচি এবং আমাদের অপেক্ষমান কার্যক্রম সম্বন্ধে বিস্তারিত বলবেন আমার সহকর্মী এবং আমাদের এই ভিকটিম পুলিশ পরিবারের মুখপাত্র তৌহিদ মণ্ডল।
আমাদের আপনারা একটু শোনেন আমার কথা। যেহেতু আমরা ভাই, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। আমরা যারা ভিকটিম পুলিশ, যারা জুলাই বিপ্লবের আগে চাকরিচ্যুত, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। আমরা শুধু অসহায়ের মতো দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি। আমাদের পিতৃ সমতুল্য পুলিশ হেডকোয়ার্টার যদি আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে 5 মাস ঘুরাতে পারে এবং ঘুরাইছে, আমরা সহ্য করতে করতে, কষ্ট সহ্য করতে করতে নিজে কষ্টে জড়িত পাথর হয়ে গেছি। আমাদের কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে গেছে, আর চোখে পানিও বের হয় না। আমরা নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতর হতে বাধ্য করতেছে বর্তমানে এই পুলিশ হেডকোয়ার্টার। ভাইরা আমার, আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। পুলিশ হেডকোয়ার্টার 5 মাস আমাদের ঘুরাইছে, যেহেতু 5 মাস ঘুরাইছে তাদের কষ্ট সহ্য করছি। বর্তমানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের সর্বোচ্চ বড় জায়গা পুলিশ ডিপার্টমেন্টের, তারা 2টা দিন টাইম নিয়েছে। আমরা সুশৃঙ্খলভাবে 2 দিনের সময় তাদেরকে দিলাম, যেহেতু আজকে কিছুটাও আমাদের ইয়া ছিল, লিস্টটা আমাদের কাছে ছিল না। তো আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে যদি বৃহস্পতিবারের মধ্যে আমরা আমাদের প্রজ্ঞাপন না পাই, চাকরিতে পুনর্বহাল না পাই, তাহলে আগামী রবিবার আমরা সবাই কাফনের কাপড় পরে পুলিশ হেডকোয়ার্টারের সামনে এবং সচিবালয়ের সামনে আত্মাহুতি দিব, আত্মাহুতি দিব, আত্মাহুতি দিব। আমরা সেদিন আর কোনো দাবি আদায়ের জন্য বক্তব্য দিব না। আমরা রবিবারের দিন কোনো দাবি আদায়ের জন্য কারোর কাছে যাব না, কারোর দ্বারস্থ হবো না। আমরা যাব সরাসরি ওপরে আল্লাহর কাছে, আল্লাহর কাছে যে বিচার দিব। আমরা রবিবারের দিন ঘোষণা করলাম, আমাদের দাবি যদি বৃহস্পতিবারের ভিতরে দাবি পূরণ না হয়, তাহলে আমরা পুলিশ হেডকোয়ার্টার এবং সচিবালয়ের সামনে আত্মাহুতি দিব এবং তা ওপেন মিডিয়ার সামনে আত্মাহুতি দিব। তাই আমার আপনারা কেউ হবেন না। এবং আমি পুলিশ প্রশাসন, আমার সাবেক প্রশাসন, পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, স্যারদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমরা নেতৃত্ব দিচ্ছি কিংবা যারা ভিকটিম পুলিশ সদস্য আছে, তাদের যেন এই রবিবার পর্যন্ত কোনো ক্ষতি না হয়, তাদের কোনো হয়রানি না করা হয়। যদি কোনো প্রকারের হুমকি কিংবা হয়রানির শিকার আমরা হই, আমার ভিকটিম হয়, তাহলে তার জবাব খুব কঠিনভাবে দেওয়া হবে। আমরা আপনাদের প্রত্যেকটা আদেশ, প্রত্যেকটা নির্দেশ এখন ভাবে পালন করে যাচ্ছি। আপনারা স্যার বলেছেন আমরা রাস্তায় যাইনি, আপনারা বলেছেন প্রতিনিধির সাথে দেখা করবেন, আমরা মেনে নিয়েছি। কিন্তু বাবার অবৈধ সন্তান আছি, বাবার অবৈধ সন্তান হতে বাধ্য করবেন না। স্যার, আপনাদের জোরাত করে বলতে চাই, রবিবারের দিন কোনো বাধা, কোনো বিপত্তি, কোনো নির্দেশনা আমরা মানব না। আমরা সেদিনকে আমাদের দাবি আদায় অটল থাকবো। ভাইরা আমার, আপনারা যে যার মতো এই স্থান ত্যাগ করবো এবং রবিবারের দিন অবশ্যই অবশ্যই টাকা যদি নাও থাকে, আপনারা ধার করে হলেও কাফনের কাপড় কিনে নিয়ে আসবেন, যেন আপনার বডিটা ঢাকা হয়। আগামী রবিবার সকাল 9টার মধ্যে সচিবালয়ে আমাদের দাবি যদি বৃহস্পতিবারের মধ্যে পূর্ণ না হয়, আমরা যেহেতু হেডকোয়ার্টারকে এত 5 মাস সময় দিছি, আমরা 3-4টা দিন, 2টা দিন আমরা কার্যক্রম এখন সচিবালয়ে করব। যদি না হয় রবিবারের দিন অবশ্যই কাফনের কাপড় নিয়ে আসবেন, আমরা এই মুখ আর কাউরে দেখাবো না ইনশাল্লাহ। ধন্যবাদ। আবারও বলতে চাই, আমার ভিকটিম পুলিশ পরিবারের উপরে কোনো প্রকার হুমকি এবং আঘাত যেন না আসে, সেই দিকে লক্ষ্য রাখবেন। আর সাংবাদিক ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে ভিকটিম পুলিশ পরিবারের পক্ষ থেকে আমি মুখপাত্র হয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ঋণী থাকলাম, কারণ আপনারাই আমাদের পাশে আছেন, ইনশাল্লাহ আমাদের পাশে শেষ পর্যন্ত থাকবেন। আমাদের দেখেন ভাই, যাওয়ার জায়গা নাই, কথা বলার জায়গা নাই আপনারা ছাড়া। আপনারাকে শেষ পর্যন্ত আমরা পাশে পাবো, এটাই আশা করছি। আজকের মতো এই কর্মসূচি এখানে স্থগিত করলাম। রবিবারের দিন সবাই এখানে চলে আসবেন। ধন্যবাদ।